আজ শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কবচ। ওনার অনেক গল্পেই যেরকম হয়, দুটো চরিত্রের কথোপকথনের ভেতর দিয়ে পুরো গল্পটা আমাদের সামনে আস্তে আস্তে উঠে আসে, এখানেও সেরকমটাই। শুরু করছি কবচ। আরে হরিপদবাবু যে, প্রাতঃ প্রণাম, প্রাতঃ প্রণাম। প্রাতঃ প্রণাম। কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না মশাই। তার তাড়াহুড়ো নেই, ক্রমে ক্রমে চিনবেন। আগে কুশল প্রশ্নাদি সেরে নিই, তারপর তো অন্য কথা। তা বলি, আপনার খিদে টিদে ঠিকমতো হচ্ছে তো? রাতে বেশ সুনিদ্রা হয় তো? কোষ্ঠ নিয়মিত পরিষ্কার হচ্ছে তো? দেখছেন তো মশাই, বাজার যাচ্ছি, এখন কি আর এত খোতেনের জবাব দেওয়ার সময় আছে? কিন্তু হরিপদবাবু, প্রশ্নগুলোকে তুচ্ছ ভাববেন না। এসব প্রশ্নের পেছনে গূঢ় উদ্দেশ্য থাকতে পারে তো। এই যে ধরুন, আপনার মুখ দেখেই মনে হচ্ছে রাতে ভালো ঘুমোননি, নানা রকম দুশ্চিন্তা করেছেন, আপনার তেমন খিদেও হচ্ছে না বলে মুখখানা আষ্টে করে রেখেছেন, কোষ্ঠ পরিষ্কার হচ্ছে না বলে আপনার মেজাজটাও বেশ তিরিক্ষি। বলুন ঠিক কিনা বলুন? তা খুব একটা ভুল বলেননি বটে। আপনার মতলবখানা কি বলুন তো? চলুন, ওই বাজারের দিকে হাঁটতে হাঁটতেই দুটো কথা কয়ে নি। কিন্তু কথা কওয়ার উদ্দেশ্যটা কি একটু বলবেন? খামোখা একজন উটকো লোকের সঙ্গে হাপড়হাটি বকে মরবার সময় আমার নেই। আহা, চটে যাচ্ছেন কেন? ষষ্ঠীচরণ যে আপনার কাছে ৫,০০০ টাকা পায়, আর সুদ সমেত সেই ৫,০০০ যে ৫০,০০০-এ দাঁড়িয়ে যেতে বসেছে, আর ওই পচা গুন্ডা সে যে ষষ্ঠীচরণের হয়ে আপনার গলায় গামছা দিয়ে প্রতি মাসে অন্যায্য টাকা আদায় করছে, সে তো আর আমার অজানা নয়। দাঁড়ান মশাই, দাঁড়ান, এসব গুচ্ছ কথা আপনি জানলেন কি করে? মেয়ের বিয়ের সময় মোটে ৫,০০০ টাকা ষষ্ঠীচরণের কাছে ধার নিয়েছিলাম। তখন কি আর জানতুম যে ওই ৫,০০০-এর ফেরে আমার ঘটি বাটি চাঁটি হবার জোগাড় হবে? ঠিকই বলেছেন আপনি মশাই, আমার খিদে হচ্ছে না, ঘুম উধাও, কোষ্ঠ পরিষ্কার হওয়ার লক্ষণই নেই।
শুধু কি তাই হরিপদবাবু, গণক ঠাকুর সদানন্দ সরখেল যে শনির দৃষ্টি কাটানোর জন্য প্রায় জবরদস্তি একখানা নীলা ধারণ করিয়েছিলেন আপনাকে, তারও কিস্তি টানতে গিয়ে আপনি কি কম নাকাল হচ্ছেন? ওদিকে সদানন্দ তো আবার আপনাকে ভয় দেখিয়ে রেখেছে যে কিস্তি ঠিকঠাক না দিলে মহা ক্ষতির অভিশাপ লাগবে। তার উপর ধরুন আপনার বাড়ির পাশেই তো ওই মহাকালী ব্যায়ামাগারের আখড়া, তারা তো জোর করে আপনার জমির ওই 2.5 ফুট বাই 60 ফুট দখল করে বসে আছে, আর আপনি প্রতিবাদ করলেই তেড়ে আসছে। এও তো সবাই জানে কি না? আশ্চর্য মশাই, আমি আপনাকে না চিনলেও আপনি তো দেখছি আমার সব খবরাখবরই রাখেন। তা মশাই, আপনি এত সব জানলেন কি করে? আপনি কি শত্রুপক্ষের লোক? ছি ছি হরিপদবাবু, এরকম অন্যায় সন্দেহ আপনার হলো কি করে? আপনার ভালো চাই বলেই না আর 5টা গুরুতর কাজ ফেলে আপনার সাহায্যের জন্য ছুটে এসেছি। আপনার গিন্নির বাঁহাটুর বাত আর ওই অম্বলের অসুখের জন্য ডাক্তার, বদ্যি আর ওষুধ এসবের পেছনে আপনার যে হাজার হাজার টাকা বেরিয়ে যাচ্ছে সে খবর জানি বলেই না আপনার দুঃখে দুঃখিত হয়ে না এসে আমি থাকতে পারলাম না। কিছু মনে করবেন না মশাই, আজকাল না লোক চেনা খুব শক্ত, তাই একটু ধন্দ ছিলাম। তবে এখন বুঝতে পারছি আপনি তেমন খারাপ লোক নন। নই তো। এই যে এই গেল হপ্তায় আপনি অফিসের লেজারে একটা 40,000 টাকার ক্রেডিট এন্ট্রি ভুল করে ডেবিটের ঘরে বসিয়ে দিয়েছিলেন। তার জন্য ওই গণেশবাবু কি অপমানটাই না আপনাকে করলেন। কী সব বললেন, ওই ইডিয়াট, গুড ফর নাথিং, অপদার্থ, মিসফিট, নন কমিটেড, কি বলতে বাকি রাখলেন বলুন। তার উপর ওই হেড অফিসে জানিয়ে আপনাকে পায়রাডাঙ্গায় বদলি করার হুমকিও দিয়ে রেখেছেন। আর আপনি তো ভালোই জানেন, পায়রাডাঙ্গায় বদলি হওয়া মানে আপনার ভবিষ্যৎ অন্ধকার।
ওহ মশাই, আপনি নির্ঘাত অন্তর্যামী। এত খবর রাখেন দেখে আমি তো কেবল অবাকের পর অবাক হচ্ছি। সত্যি মশাই, জানেন ওই গণেশবাবুর মতন এমন অকৃতজ্ঞ লোক হয় না। এই তো গত ইয়ার এন্ডিংয়ে গণেশবাবুর মান বাঁচাতে পর পর 4 দিন অফিসের সময় পার করেও 2-3 ঘন্টা বেশি করে খেটে তার কাজ তুলে দিয়েছি। এই কি তার প্রতিদান? আর ভুলটাও এমন কিছু মারাত্মক নয়। সেদিন জামাই ষষ্ঠীর নেমন্তন্নে যাওয়া বলে একটু তাড়াহুড়ো ছিল, বিকেল 6:26-এ ট্রেন ধরবো বলে তাড়াতাড়ি কাজ সারতে গিয়ে সামান্য একটু ভুল হয়ে গেছিল। হ্যাঁ, সেই কথাই তো বলছি। তারপর ধরুন ওই এপ্রিলের 23 তারিখে সন্ধে 7:10 রথতলার মোড়ে কি কাণ্ডটা হলো বলুন। এপ্রিলের 23 তারিখে সন্ধে 7:10 রথতলার মোড়ে কিছু হয়েছিল নাকি? কি হয়েছিল বলুন তো? সে কি মশাই, এত বড় ঘটনাটা আপনি ভুলে মেরে দিলেন। আপনার তো এখনো ভীমরতি ধরার বয়স হয়নি, মাত্র কত 42 বছর 3 মাস। এর মধ্যেই স্মৃতি বিভ্রম, এ তো ভালো কথা নয়। অবশ্য কি জানেন তো, ওই জলাতঙ্কের ইঞ্জেকশন নিলে না অনেক সময় শরীরে নানা রকম কেমিক্যাল চেঞ্জ হয়, তাতে স্মৃতি বিভ্রম হওয়া বিচিত্র নয়। আমি যে জলাতঙ্কের ইঞ্জেকশন নিয়েছিলাম এ খবরও আপনি জানেন দেখছি। না, আমার আরও অবাক হওয়ার উপায় নেই মশাই। ইতিমধ্যে আমি একেবারে অবাক হওয়ার অপটিমামে পৌঁছে গেছি। হ্যাঁ, অবাক হওয়ার দরকারটাই বা কি আপনার? এপ্রিলের 23 তারিখে সন্ধে 7:10 রথতলার মোড় দিয়ে আসার সময় আপনি যে দূরে ওই শ্যামাদাস মিত্তিরকে দেখে অত্যন্ত উত্তেজিত হয়ে শ্যামাদাস ওহে শ্যামাদাস বলে চিৎকার করে ছুটে গেছিলেন, তা কি আপনার মনে নেই? জানেন, দোষটা কিন্তু শ্যামাদাসেরই, বুঝলেন মশাই। গত অক্টোবরে পাহাড়ে বেড়াতে যাবে বলে আমার কাছ থেকে দূরবীনটা ধার চেয়েছিল। তা দূরবীনটা আমার ঠাকুরদার সাবেক জিনিস, একটা স্মৃতিচিহ্নও বটে। কিন্তু শ্যামাদাস এমন বেয়াক্কেলে যে দূরবীনটা 6 মাসের মধ্যে ফেরত দিল না। চাইলেই বলে দেব, দিচ্ছি। তারপর শুনলাম তার বড় শালা নাকি দূরবীনটা তার কাছ থেকে চেয়ে নিয়ে গেছে, দক্ষিণ ভারত বেড়াতে যাবে বলে। বলুন তো, টেনশন হবার কথা নয়?
তাই সেদিন তাকে দেখে দূর থেকেই ওরকম ব্যস্ত হয়ে ছুটে গেছিলুম। আর তার ফলেই না আপনি রাস্তার একটা নেড়ি কুকুরের ল্যাজ মারিয়ে ফেললেন, আর কুকুরটা ঘ্যাঁক করে আপনার ডান পায়ে একটা কামড় বসিয়ে দিল। ওহ, সে একটা দুঃস্বপ্নের মতো ঘটনাই বটে জানেন। তবে দেখুন, আপনি যে অন্তর্যামী সে বিষয়ে আমার আর কোনো সন্দেহই নেই। এসব ঘটনা আমার বাড়ির লোক আর অফিসের কলিগরা ছাড়া কেউ জানে না। জানেন, কুকুরের কামড়ের চেয়েও অনেক বেশি যন্ত্রণা হলো পেটে অতগুলো ইঞ্জেকশন নেওয়া। সে কি অসহ্য অবস্থা তা কহতব্য নয়। না হরিপদবাবু, দেখুন আপনি না ওই নবুবাবুর কথাটা ভুলে যাচ্ছেন। আপনার দুর্ভোগের জন্য নবুবাবুর অবদানের কথাটাও একটু ভাবুন। সেবার অ্যানুয়াল পরীক্ষায় নবুবাবুর ছেলে গজা অঙ্কে 22 পেয়েছিল। নবুবাবু তখন আপনাকে গজার প্রাইভেট টিউটর রাখেন। অঙ্কের মাস্টার হিসেবে আপনার খুবই সুনাম। গজাকে অঙ্ক শেখানোর জন্য নবুবাবু আপনাকে মাসে 700 টাকা দিতেন। তা দেবেন নাই বা কেন? নবুবাবুর টাকার লেখাজোখা নেই, আর ওই গজাও তার একমাত্র ছেলে। কিন্তু হাফ ইয়ারলি পরীক্ষায় অঙ্কে 11 পেল, আর অ্যানুয়ালে পেয়েছিল মাত্র 3। এতে ক্ষিপ্ত হয়ে নবুবাবু আপনাকে ছাড়িয়ে তো দিলেনই, তার উপর প্রতিহিংসায় উন্মত্ত হয়ে আপনার বিরুদ্ধে মামলা করলেন। অভিযোগ ছিল আপনি ইচ্ছে করে গজাকে ভুলভাল শিখিয়েছেন। তাছাড়া ওই তার গোয়ালে আগুন লাগানোর অভিযোগে এক দফা, তার বুড়ি পিসির ইতিমধ্যে মৃত্যু হলো, সেটাকে খুনের মামলা সাজিয়ে আরেক দফা, আর তার বাড়িতে যে ডাকাতির চেষ্টা হয়েছিল সেই বাবদে তিনি আর এক দফা আপনাকে অভিযুক্ত করে এফআইআর করেন। পুলিশ তো একবার আপনাকে নিয়ে গিয়ে থানার লকআপে এক রাত্রি আটকেও রাখে, তাই না? ঠিক কি না বলুন? আর বলবেন না মশাই, আমার দোষ কি বলুন? গজা বেশিরভাগ দিনই অঙ্ক কষতে বসে ঘুমিয়ে পড়তো, আর নয়তো পেট ব্যথা বলে আমাকে বিদায় করে দিত। নবুবাবুকে বলেও লাভ হতো না। উনি বলতেন, ছেলে মানুষ ওরকম তো একটু করবেই, ওই ফাঁকে ফাঁকে শিখিয়ে দেবেন। কি কুক্ষণে যে আমি গজাকে পড়াতে রাজি হয়েছিলুম কে জানে। নবুবাবু আমার জীবনটাই অসহ্য করে তুলেছেন।
হ্যাঁ, জানেন তো, ওই সম্প্রতি নবুবাবু না আপনার বিরুদ্ধে একটা জালিয়াতির মামলা করার জন্য তৈরি হচ্ছেন বলে আমি শুনেছি। ওরে বাবা, তাই তো বলছি, আপনি কেমন আছেন সেটা জানা বড় দরকার। যে আগে জানেন, ভেবেচিন্তে মনে হচ্ছে আমি বিশেষ ভালো নেই। আমার ঘুম হচ্ছে না, খিদে হচ্ছে না, কোষ্ঠ পরিষ্কার হচ্ছে না, আমার বুক দূর দূর করে, শরীর দুর্বল লাগে, আমার মাথা ঘোরে। আহা, তার জন্য চিন্তা কি হরিপদবাবু, আমি তো আছি, আমি আছি। আপনি আছেন? কিভাবে আছেন? দেখুন, আপনার দুঃখ দুর্দশা দেখে আমার প্রাণ কেঁদে উঠেছিল। তাই তো আমি হিমালয়ে পাহাড়ি বাবার কাছে ছুটে গেছিলাম। বলেন কি, আমার জন্য আপনি হিমালয়ে ধাওয়া করেছিলেন? আপনি তো অতি মহৎ মানুষ মশাই, কিন্তু আমি তো আপনাকে চিনিও না। তাতে কি, আমার চেনা অচেনা ভেদ নেই। আপনার দুঃখের কথা পাহাড়ি বাবার শ্রীচরণে নিবেদন করতেই উনি টানা 5 বছরের ধ্যান সমাধি থেকে জেগে উঠে খুব চিন্তিত মুখে বললেন, তাই তো, হরিপদর সময়টা তো বিশেষ ভালো যাচ্ছে না, এর তো একটা বিহিত করতেই হয়। হ্যাঁ, বলেন কি মশাই, পাহাড়ি বাবা বললেন? তবে আর বলছি কি, আপনি পাহাড়ি বাবার মহিমা তো জানেন না, সাক্ষাৎ শিব স্বয়ম্ভূ, তিনি প্রসন্ন হলে চিন্তা কিসের? তা তিনি সব শুনে টুনে আপনার উপর প্রসন্ন হয়েই এই এক্সট্রা স্পেশাল বগলামুখী কবচখানা পাঠিয়ে দিয়েছেন। মঙ্গলবার সকালে কাঁচা দুধ, দই আর গঙ্গা জলে শোধন করে ধারণ করবেন, দেখবেন সব গ্রহ বৈকল্য কেটে গিয়ে আপনি একেবারে অন্য মানুষ। হুম, আপনি তো বড় পরোপকারী মানুষ মশাই।
আর লজ্জা দেবেন না, লজ্জা দেবেন না, মানুষের জন্য আর কতটুকুই বা করতে পারি। যাই হোক, প্রণামী বাবদ সামান্য ৫,০০০ টাকা ফেলে দিলেই হবে। হ্যাঁ আগে হ্যাঁ, গল্পটা এখানেই শেষ। হরিপদবাবু ৫,০০০ টাকা দিয়ে কবচটা নিয়েছিলেন কিনা সেটা বোঝা যাচ্ছে না ঠিক। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। আর প্রত্যেকবারের মতো মনে করিয়ে দিচ্ছি ভিডিওটা লাইক করার কথা, নিচে কমেন্ট বক্সে আপনার বক্তব্য জানানোর কথা, এবং এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা। ধন্যবাদ।